আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার ভাইরা, আজকের ভিডিওতে আমরা খুবই প্রসঙ্গনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। যে বিষয়টা হলো যে আপনি কি করে বুঝবেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার উপরে নারাজ হয়েছেন, বা আপনি কি করে বুঝবেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার উপরে রাগান্বিত হয়েছেন, আপনার উপরে রেগে আছেন, আপনার উপরে অসন্তুষ্ট আছেন। আজকের ভিডিওতে আমরা কিছু কারণ বলবো, যে কারণের কারণে, যে কাজের কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার উপরে কি হন, নারাজ হয়ে থাকেন। এবং আপনাকে সেটা বুঝতে হবে যে আপনার উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বা আমার উপরে আল্লাহ তাআলা কেন নারাজ হয়ে আছেন, কেন রাগান্বিত হয়ে আছেন। তো আমরা বলবো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ক্রোধ যে কারণে নেমে আসে সেই কারণের ব্যাপারে একটি হাদিস সর্বপ্রথমে আপনাদের সম্মুখে রাখবো। যে হাদিসটি হলো হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় বান্দা কখনো আল্লাহর সন্তুষ্টির কোনো কথা বলে, বান্দা কখনো আল্লাহর সন্তুষ্টির কোনো কথা বলে অথচ সে কথা সম্পর্কে সে তার চেতনা নেই, কিন্তু এই কথার দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দেয়, তাই না? এবং কখনো আবার এমনও হয় যে আল্লাহর অসন্তুষ্টির এমন কথা বলে ফেলে যার পরিণতি সম্পর্কে তার কোনো ধারণাই থাকে না। সে কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করেন যে সে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এটা হাদিস, হাদিসে বুখারী শরীফের হাদিস 6478 নম্বর হাদিস। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে আল্লাহকে রাজি করা আর আল্লাহ নারাজ হয়ে যাওয়া কত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সেজন্য প্রথম যে কারণ, এই কারণ হলো এই হাদিস। এই হাদিসের প্রেক্ষাপটে, হাদিসের ব্যাখ্যায় আমরা বুঝতে পারলাম যে প্রথম কারণ হলো এটাই যে আল্লাহ তাবারক ওয়া তাআলা নারাজ হয়ে যান। এবার দ্বিতীয় কারণ আসুন। দ্বিতীয় কারণ হলো মা এবং বাবা, আম্মা আব্বার অসন্তুষ্টি। তারা অসন্তুষ্ট হলে কি হয়? মা বাবাকে দুঃখ দিলে বা ব্যথা দিলে কি হবে? মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা অসন্তুষ্ট হবেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন যে মা বাবার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি আর মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি রয়েছে। তিরমিজি শরীফ হাদিস নম্বর 1899। এবার আমরা তৃতীয় কারণ বলবো। তৃতীয় কারণ হলো কোনো মুসলিমকে বা কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা।
অন্যায়ভাবে হত্যা করো, কেউ আপনার কোনো কিছু করে না কিন্তু আপনি তাকে অন্যায়ভাবে হত্যা করছেন। তো কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা, তার উপর আল্লাহর ক্রোধ নেমে আসে, আল্লাহর ক্রোধ নেমে আসে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি নিজেই বলেন, কেউ ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করলে তার শাস্তি জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে এবং আল্লাহ তার প্রতি রুষ্ট হবেন, তাকে লানত করবেন এবং তার জন্য মহাশাস্তি প্রস্তুত রাখবেন। সূরা নিসা আয়াত নম্বর 93। 4 নম্বর হলো, আপনি মুমিন আছেন, আপনি মুসলিম আছেন, কিন্তু আপনি কোনো সময়ে ঘটনাচক্রে মুরতাদ হয়ে গেছেন, মুরতাদ বা দিন থেকে বিমুখ হয়ে গেছেন। এটা হলো 4 নম্বর, যার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা অসন্তুষ্টি হয়ে যায়। এর ফলে কি হয়? আল্লাহর ক্রোধ নেমে আসে এবং ইরশাদ হয়েছে, বলা হয়েছে, কেউ ঈমান আনার পর আল্লাহকে অস্বীকার করলে এবং কুফরের জন্য হৃদয় উন্মুক্ত রাখলে তার উপর আপতিত হবে আল্লাহর ক্রোধ এবং তার জন্য আছে মহাশাস্তি। আর কি আছে? তবে তার জন্য নয় যাকে কুফরের জন্য বাধ্য করা হয়, কিন্তু তার অন্তর ঈমানে অবিচলিত। সূরা নাহাল আয়াত নম্বর 107। আবার আছে 5 নম্বর হলো কুফরি করা এবং নবীদের হত্যা করা। এই পাপ আল্লাহর ক্রোধ নেমে আসার অন্যতম কারণ। ইসরাইল আল্লাহর ক্রোধ প্রাপ্ত অন্যতম জাতি বানি ইসরাইল। তাদের ব্যাপারে বলা হয়েছে তারা লাঞ্ছনা ও দারিদ্র্যগ্রস্ত হলো আর তারা আল্লাহর ক্রোধের পাত্র হলো। এটা এই জন্য যে তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত। অবাধ্যতা ও সীমা লঙ্ঘন করার কারণে তাদের এই পরিণতি হয়েছিল। সূরা বাকারা আয়াত নম্বর 61। এবার আসুন আমরা 6 নম্বর বলবো। 6 নম্বর কারণ হলো চতুষ্পদ জন্তুর উপাসনা করা, অর্থাৎ পশু। আল্লাহর ক্রোধ নেমে আসার বড় কারণ হলো এই যে মহাপাপ এটা ইরশাদ করা হয়েছে এবং বলা হয়েছে যে যারা গোবৎসকে উপাস্য রূপে গ্রহণ করেছে পার্থিব জীবনে তাদের ওপর তাদের রবের ক্রোধ ও লাঞ্ছনা আপতিত হবেই। আর এইভাবে আমি মিথ্যা রচনাকারীদের প্রতিফল দিয়ে থাকি। সূরা আরাফ আয়াত নম্বর 152। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের তার ক্রোধ থেকে রক্ষা করুন, আমিন। দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলার ক্রোধ যখন নেমে আসে, এটা একটা বিরাট বড় ব্যাপার, একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আল্লাহর ক্রোধ নেমে আসা, তারপরেও কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বান্দার রিজিক বন্ধ করেন নাই, বাতাসকে তার উপরে বইতে বারণ করেন নাই এবং সূর্যকে মানা করেন নাই, বারণ করেন নাই যে তার উপরে আলো দিও না। বান্দা কত পাপ করে, হ্যাঁ, তারপরেও কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার উপরে এই জুলুমটা করেন না, কিন্তু বান্দারা নিজেদের উপরে জুলুম করছে। সেই জন্য আমরা বুঝতে পারলাম যে আল্লাহ যে আমাদের উপরে নারাজ হয়ে যাবে তার কয়টি কারণ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।